বছর দুয়েক আগের কথা। আমি তখন ইউনিভার্সিটির গবেষণার কাজে এক পুরনো জমিদার বাড়িতে কিছুদিন থাকতে গিয়েছিলাম। নদিয়ার প্রত্যন্ত গ্রামে সেই বাড়ি, অর্ধভাঙা, অন্ধকার আর অদ্ভুতভাবে নীরব। প্রথম রাতেই আমি বুঝে গিয়েছিলাম, এই বাড়িতে শুধু আমি একা নেই, কারো উপস্থিতি যেন ঠিক পাশে পাশে থাকে, কিন্তু চোখে দেখা যায় না। রাত গভীর, ঘড়ির কাঁটা তিনটে। আমি তখন ঘরের মেঝেতে চাদর মুলিয়ে শুয়ে আছি। হঠাৎই জানালার পর্দা দুলে উঠল, অথচ বাইরে কোনো হাওয়া নেই। ফিসফিস শব্দ, যেন দূর থেকে কেউ ডাকছে।
রুদ্র, তুমি এসেছ?
রুদ্র চমকে ওঠে। কে? কে ওখানে?
তুমি তো কথা দিয়েছিলে ফিরে আসবে।
কে তুমি? আমি তোমাকে চিনি না। পরদিন সকালে গ্রামের এক বৃদ্ধার কাছে সব শুনলাম। এই জমিদার বাড়িতে এক সময় রঞ্জনা নামে এক যুবতী থাকতেন। তার প্রেমিক যুদ্ধ থেকে আর ফিরে আসেননি। প্রতিদিন রাত তিনটে জানলার ধারে দাঁড়িয়ে সে অপেক্ষা করত তার ফিরে আসার। একদিন সেই জানলার পাশেই তার দেহ উদ্ধার হয়, ঝুলন্ত অবস্থায়। গ্রামের লোক বলে, যারাই ওই বাড়িতে রাত কাটায় তাদের কেউ না কেউ সেই একই কণ্ঠে ডেকে ওঠে, তুমি তো কথা দিয়েছিলে ফিরে আসবে। পরদিন রাত আমি জানলার পাশে বসলাম, অপেক্ষা করলাম। ঠিক তিনটে আবার সেই কণ্ঠস্বর,
রুদ্র, আমার কথা কি ভুলে গেলে?
তুমি কে? কেন আমায় ডাকছ?
আমার অপেক্ষা তো তুমি করেছ, এখন আমার পালা।
হঠাৎ সব বন্ধ দরজা জানলা একসঙ্গে খোলার শব্দ। একটা হিমেল বাতাস ঘরের মধ্যে ঢুকে পড়ে। তারপর যা ঘটল সেটা আজও কোনোদিন ভুলতে পারিনি। আমি হারিয়ে গিয়েছিলাম সময়ের অতলে। আমার ঘড়ি, মোবাইল সব থেমে গিয়েছিল। সকালে যখন জ্ঞান ফেরে তখন আমি ঘরের মেঝেতে পড়ে আছি। পাশে পড়েছিল একটা পুরনো ছবি, রঞ্জনা আর তার প্রেমিকের। আশ্চর্যভাবে সেই প্রেমিকের মুখটা আমার মত। আজও মাঝে মাঝে ঘুম ভেঙে দেখি জানলার পাশে কেউ দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, মাথায় সিঁদুর, ফ্যাকাশে মুখ, আর সেই পুরনো প্রশ্ন,
তুমি তো কথা দিয়েছিলে ফিরে আসবে।
আপনি শুনলেন অশরীরী অতিথি, একটি মৌলিক বাংলা রোমাঞ্চকর গল্প। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন গল্প নিয়ে আবার আসছি। অন্ধকারে একা ঘুমানোর আগে ভাববেন, আপনি কি একা?